দিনে বাতাস যাতে কম ঢুকে এই জন্য আমি একটা গরু ঘরে পর্দা দিছি এইটা গরুতে প্রসাব করে এটা ভিজিয়ে ফেলাইছি ওটা একদম তাজা প্রসাব মানে পানিটা দেখা যায় তো ওইটা উপরে উঠাই গরুটা বাই করতে হয় তো ওইটা আমি ধইরা উপরে উঠাইতে গেলে ওই যে সিটটা আমার গায়ে আসতে পারে তো আমার ওয়াইফকে বললাম আমি তুমি একটু এটা উঠাই দাও তো উঠাইতে যাইয়া ও দুই কথা বলছে আমি দুই কথা বলছি এটা নিয়ে একটু কথায় কাটাকাটি হয়েছে মারামারি কাটাকাটি কিছু হয় নাই স্বামী স্ত্রী ভাবে স্বামী স্ত্রীর ভিতরে এই দুইটা হতেই পারে আমরা দুজন খুব খুব ভালো ছিলাম হ্যাপি ছিলাম আমরা এর ভিতরে হঠাৎ এই কথায় আমি ও রান্না করলো আমিও খাওয়া দাওয়া করলাম আমরা সবাই বাচ্চারা নিয়ে একসাথে খাওয়া দাওয়া করলাম খাওয়া দাওয়া করে আমি আবার আমাদের বাজারে গেছি ধান বাঙ্গানের জন্য ধান বাঙ্গন প্রায় শেষ এই মুহূর্তে আমার ওয়াইফের ফোন আসছে আমার ফোনে যে আমি তোমার বড় মেয়ের মেরে ফেলছি ছোট যেটা আছে ওরও মেরে ফেলে আমিও মরে যাব তো তখন আমাদের বাড়িতে যে আমার স্বাস্থ্য ভাবির আছে বা ভাইরা আছে ওদের কারো ফোন নাম্বার কাছে ছিল না ফোন নাম্বার ছিল না আমার এই সেটে তো একটা নাম্বার মুখস্থ ছিল আমার আপার ও থাকে ঢাকায় আমি ওরে ফোন দিলাম যে আপা তুই তাড়াতাড়ি লাখির রাম্মুর আমাকে ঘরে যেতে পারো তো আমি আর ওর সাথে বেশি কথা বলি নাই যাতে সময়টা নষ্ট না হয় তো আমি ফোনটা কাইটা দিছি ও মনে ফোন দিছে ভাবি রে ভাবি দৌড়েই গেছে আমার ঘরে আমিও দৌড়েই গেলাম আমাদের বাজার থেকে কিলোমিটার দূরে আমার বাড়ি তো আমি আমি আবার প্রতিবন্ধী ঠিকভাবে দৌড়াইতে পারি না তো যতটুকু পারি আমি দৌড়ে দৌড়াইতে গেলাম যাইয়া দেখি আমার মেয়েটা নাই আমার বড় মেয়েটা নাই ও মারা গেছে ওরে হয়তো বা কিছু খাওয়াইছে বা গলা টিপ টিপ দিছে আমি ঠিকভাবে ই করতে পারতেছি না সম্ভবত ঘরে ওই যে চাউলের ওষুধ ছিল হয়তো বা ওগুলো খাইছে কিন্তু ও ওইটা খাইছে ওর মুখের থেকে গন্ধটা পাইছি আমার ওয়াইফের তখন আমি ভাবির বললাম যে ভাবি ও আমার কাছে বলছে এই কথা যে ও মরবে ও তো মনে হয় খাইতে পারে তখন যে ওর মুখটা খুলতে পারি না ওর দাঁত মানে করতে পারতাসি না পরে আমি জোর করে এরকম দাঁত ই করলাম করার পরে ভাবি ওর মুখে আমার বড় বাড়ব উনি ওই তেঁতুল গুলে তেঁতুল দিল মুখে চুল ঢুকাই দিল একটু বন্মি করছে এর ভিতরে ভ্যান চলে আসে ভ্যানে করে মোলাদি নিয়ে যায় মোলাদি নিয়ে ওয়াশ করে ওখান থেকে আবার এই এখানে নিয়ে আসে আমি যদি ফাঁসি চাই কি লাভটা হবে আমার বলেন আমি কি আমার মেয়েটাকে ফিরে পাবো পাবো না আর একটা যে ছোট মেয়ে আছে আমার জীবনটা নষ্ট হয়ে যাবে আমি নষ্ট হতে দেবো না আমার এই মেয়েটাকে একদম তো গেছে যায় আরেকজন যা আমি ওরে নষ্ট হয়ে বলে আমি এই স্ত্রী কিনে থাকবো আমি কোনো মামলা করব না আমি কোনো মামলা যাব না আমি আপনাকে আপনাদের সাংবাদিকের ধারা আমি সারা বাংলা আমি জানা চাই আমাদের আমার সাথে যে ঘটনাটা ঘটে গেছে এই আমি কোনো মামলায় যাব না কোনো পুলিশি জামেলায় যাব না আমি পুলিশ যাতে আমার ওয়াইফকে হয়রানি না করে এটাই আমি চাই আমরা আবার একসাথেই থাকবো ইনশাল্লাহ